আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হলো ই পাসপোর্টের কিছু করণিক ভুল নিয়ে আলোচনা। আপনারা যারা নতুন ই পাসপোর্ট করবেন এবং নিজে নিজে কিভাবে করবেন কোনো প্রকার দালাল ও ঘুষ ছাড়াই, সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে তুলে ধরব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। ই পাসপোর্ট করতে হলে আপনাকে প্রথমে ই পাসপোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। সেই আবেদন করতেই অনেকে ভুল করে এবং কি কি ভুল করে সেই বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরব। সে সাথে আপনি যেন সঠিকভাবে আবেদন করতে পারেন সেই প্রসেসটিও তুলে ধরব। কিভাবে আপনি নিজে নিজে আবেদন করবেন সেই বিষয়টি তুলে ধরব। তো চলুন শুরু করি। ই পাসপোর্টে আবেদন করতে আপনাকে প্রথমে চলে যেতে হবে ই পাসপোর্টের যেই অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে। আপনারা ভিডিও এর স্ক্রিনে ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। আপনি ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন অপশনে আপনাকে given name and surname দিতে হবে। সেক্ষেত্রে গিভেন নেমে আপনি দিবেন নামের প্রথম অংশ এবং শিওর নেমে আপনি দিবেন নামের শেষের অংশ। মনে করেন আমার নাম এমডি খায়রুল আলম, সেক্ষেত্রে আমি গিভেন নেমে দিব এমডি খায়রুল এবং শিওর নেমে দিব আলম। আপনার নাম যদি ছোট হয়, যেমন মাহমুদুল্লাহ, এটি আপনি দিবেন শিওর নেমে। শিওর নেমটি হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড, আপনাকে বাধ্যতামূলক দিতেই হবে। এভাবেই আপনি given name and surname প্রদান করবেন। এখানে একটি প্রশ্ন থেকে যায়, এমডি এর পরে ডট দিব কিনা? অবশ্যই না, আপনি এমডি এর পরে ডট দিবেন না এবং আপনি নামের কোনো অংশেই ডট বা কমা ব্যবহার করবেন না। অনেকে NID অনুযায়ী নামে ডট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাকে আবার আবেদনটি বাতিল করা লাগতে পারে। এ বিষয়ে অফিসিয়াল ওয়েবসাইটে স্পষ্ট বলা আছে যে নামের সাথে ডট ব্যবহার করা যাবে না। ডট ব্যবহার করলে আপনাকে ঝামেলা পোহাতে হবে, তাই আপনার পরামর্শ থাকবে ডট বা কমা ব্যবহার না করার জন্য। এরপর যে ভুলটা প্রায় সবাই করে, পিতামাতার নাম কিভাবে দিবেন? পিতামাতার নাম আপনার NID অনুযায়ী দিবেন নাকি আপনার পিতামাতার NID অনুযায়ী দিবেন? এখানে অবশ্যই আপনার NID অনুযায়ী দিবেন। এ বিষয়ে আপনার NID অনুযায়ী চেক করা হবে, অর্থাৎ আপনার পিতামাতার NID অনুযায়ী দেওয়াটা বাধ্যতামূলক না, আপনার NID অনুযায়ী দেওয়াটাই বাধ্যতামূলক। আপনার NID অনুযায়ী যাচাই করা হবে যে আপনি সঠিকভাবে দিয়েছেন কিনা। আপনার এনআইডিতে কিভাবে নামটি দেওয়া আছে সেই অনুযায়ী পাসপোর্টে আবেদনে নামটি দেওয়া আছে কিনা এটাই চেক করা হবে। তাই পরামর্শ রইল আপনার NID অনুযায়ী সকল নাম পূরণ করবেন, কোনো প্রকার ডট বা কমা ছাড়া।
এরপর আপনি যখন প্রফেশনটা সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আপনার প্রফেশন যদি স্টুডেন্ট হয়, স্টুডেন্ট সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনাকে স্টুডেন্ট আইডি প্রোভাইড করতে হবে। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, সেক্ষেত্রে গভর্নমেন্ট অর্ডার বা জিও দিতে হবে। আর যদি বেসরকারি চাকরিজীবী হন, সেক্ষেত্রে আপনাকে এনওসি দিতে হবে। আপনি যদি বিজনেসম্যান হন, সেক্ষেত্রে আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে। ট্রেড লাইসেন্সটি অবশ্যই আপডেটেড হতে হবে। আপনি যদি বেকার হন, সেক্ষেত্রে বেকারত্ব সার্টিফিকেট দিবেন। আপনি যদি হাউস ওয়াইফ হন, তাহলে প্রাইভেট সার্ভিস দিবেন। এরপর যে ভুলটি অনেকে করে থাকে তা হলো প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমান এবং স্থায়ী ঠিকানা। আপনার ঠিকানা যদি দুইটা ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনি ভিন্ন দিবেন। তবে এক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন দুইটা হবে। আর যদি বর্তমান ও স্থায়ী ঠিকানা একই দেন, সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন একটা হবে। আমার পরামর্শ হলো, আপনার ঠিকানা যদি দুইটা একই হয় তাহলে একটাই দিবেন। এখানে ঠিকানা দেওয়ার সময় সবাই যে ভুলটা করে, এখানে একটা অপশনে থাকে সিটি, ভিলেজ বা হাউস। এখানে আপনি যদি গ্রামের হন তাহলে আপনার গ্রামের নামটি দিবেন, সাথে হোল্ডিং নাম্বার থাকলে সেটি দিবেন। এরপর আরেকটি অপশন পাবেন রোড, ব্লক বা সেক্টর। এখানে আপনি গ্রামের হলে ওয়ার্ড নাম্বার দিবেন আর শহরের হলে রোড নাম্বার দিবেন। এরপর আসেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার। ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনি যে কাউকে দিতে পারেন, তবে পরামর্শ থাকবে ফ্যামিলি পারসন কাউকে দিতে। অর্থাৎ আপনি পাসপোর্টটি যদি কোনো কারণে হারিয়ে ফেলেন, কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করা হবে। এখানে অবশ্যই অ্যাক্টিভ নাম্বারটি দিবেন, যেন পাসপোর্টটি হারিয়ে গেলে আপনার সাথে যোগাযোগ করে পাসপোর্টটি ফেরত দিতে পারে। এভাবে সকল তথ্য পূরণ করার পর আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পূর্বে আপনি যে তথ্যগুলো পূরণ করেছেন সেই তথ্যগুলো পুনরায় চেক করবেন, যেন কোনো তথ্য ভুল না হয়। সাবমিট করার আগে যতবার ইচ্ছা এডিট করতে পারবেন। আপনি যখন সাবমিট করে ফেলবেন তখন কিন্তু আর এডিট করতে পারবেন না। ভুল তথ্য দিয়ে আপনি আবেদন সাবমিট করলে আপনি কিন্তু আর এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে আবেদন বাতিল করে নতুন করে আবেদন করতে হবে। আবেদন বাতিল করতে অনেক ঝামেলা পোহাতে হয়, তাই আবেদনটি বারবার চেক করে তারপর সাবমিট করবেন। সাবমিট করার আগে আরেকটি অপশন পাবেন, অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। এখানে অফলাইন পেমেন্টটি সিলেক্ট করবেন, করে পেমেন্টটি এ চালানের মাধ্যমে ব্যাংকে জমা দিবেন। অনলাইন পেমেন্টে অনেক সময় ঝামেলা হয়, তাই অফলাইন পেমেন্টে করার জন্য পরামর্শ রইল।
আবেদন সাবমিট করার পর এখান থেকে দুইটি ফাইল ডাউনলোড করবেন। একটি হলো প্রিন্ট সামারি, অন্যটি রেজিস্ট্রেশন ফর্ম। এই দুইটা আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন যে কোনো কম্পিউটারের দোকান থেকে। রেজিস্ট্রেশন ফর্মে তিনটা পাতা থাকবে। তৃতীয় পাতার শেষের দিকে দেখবেন ব্যাংক নেম, রেফারেন্স নেম, চালান number, paid amount, payment date এগুলো থাকবে। আপনার অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট দুইটাতেই এই তথ্যগুলো পেয়ে যাবেন। তথ্যগুলো যথাযথ পূরণ করে শেষে আপনাকে সিগনেচার এবং যেদিন পাসপোর্ট অফিসে ডকুমেন্ট জমা দিবেন সেই দিনের ডেটটা ওইখানে দিতে হবে। আবেদন ও পেমেন্ট শেষ হলে আপনি স্ক্রিনে থাকা ডকুমেন্টগুলো নিয়ে আপনি চলে যাবেন পাসপোর্ট অফিসে। এখানে একটি কথা বলে রাখি, আপনি যদি ঢাকার হন তবে আপনাকে প্রি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপর নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনাকে ডকুমেন্ট জমা দিতে হবে। আর জেলা পর্যায়ে হলে প্রি অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হবে না, আপনি যে কোনো দিন গিয়ে ডকুমেন্ট জমা দিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ছবি তুলে চোখের আইরিস স্ক্যান করে আসবেন। তারপর পাসপোর্ট অফিস থেকে আপনাকে একটি ডেলিভারি স্লিপ প্রোভাইড করা হবে। ডেলিভারি স্লিপে একটি টেন্টেটিভ ডেট বা সম্ভাব্য ডেলিভারি ডেট দেওয়া থাকবে। সেই ডেটের মধ্যেই আপনার পুলিশ ভেরিফিকেশন সহ সকল প্রসেস সম্পন্ন হয়ে যাবে। আপনার পাসপোর্টটি নির্দিষ্ট ডেটের মধ্যে আপনি মোবাইলে SMS ও ইমেইলের মাধ্যমে জানতে পারবেন যে আপনার পাসপোর্টটি রেডি সম্পন্ন হয়েছে, আপনার পাসপোর্টটি ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে। তারপর আপনি ডেলিভারি স্লিপ নিয়ে পাসপোর্ট অফিসে জমা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পাসপোর্টটি নিয়ে আসবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম।